জাউফ, হালক, লিসান, শাফাতাইন, খয়সুম। আরবি হরফ কয়টি? আরবি হরফ কয়টি? উনত্রিশটি। মাখরাজ কয়টি? মাখরাজ কয়টি? কয়টি? মাখরাজ কাকে বলে? স্পষ্টভাবে বুঝায় বলো, মাখরাজ কাকে বলে? বের হওয়ার স্থান থেকে মাখরাজ বলে? তাহলে কি বলে? হ্যাঁ, মাখরাজ অর্থ কি? বের হওয়ার স্থানকে কি বলে? মাখরাজ কাকে বলে? হরফ উচ্চারণের স্থান থেকে মাখরাজ বলে, তাই তো? আর মাখরাজ অর্থ বের হওয়ার স্থানকে কি বলে? মাখরাজ বলে। বুঝছো কথা? কেউ যদি জিজ্ঞাসা করে পারবা না ইনশাল্লাহ? পারবা? মাখরাজ কয় জায়গা থেকে উচ্চারণ হয়? কয়টি জায়গা থেকে মোট? কে বলতে পারবা? কয়টি? কয়টি? পাঁচটি। একজন দাঁড়াও, আমি বলতে পারাম। দাঁড়াও, কেউ নাই? হ্যাঁ, কেউই নাই। একজন দাঁড়াও। প্রথম কি? জাউফ। কি? জাউফ মানে কি? মুখের খালি জায়গা। কি? মুখের খালি জায়গা। দ্বিতীয়ত কি? হলক। ঠিক আছে, হলক, কণ্ঠনালী। জাউফ, হলক, লিসান, জিব্বা। কি? জিব্বা। শাফাতাইন কি? দুই ঠোঁট। শাফাতুন মানে কি? এক ঠোঁট। শাফাতাইন মানে কি? দুই ঠোঁট। ঠিক আছে, দুই ঠোঁট থেকে উচ্চারণ হয় না? পঞ্চমটা কি হচ্ছে? খয়সুম মানে কি? নাকের বাসি, নাক। ঠিক আছে, আছে না? কোন কয় নাম্বার মাখরাজ নাক থেকে উচ্চারণ হয়? সতেরো নম্বর মাখরাজ। মাখরাজ কি বলো সবাই? নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়, মনে থাকবে? তাহলে কি বুঝলাম? মুখের খালি জায়গা, কণ্ঠনালী, জিহ্বা, দুই ঠোঁট, নাক। কয় জায়গা থেকে উচ্চারণ হয় মাখরাজ? হ্যাঁ, কয়টি জায়গা থেকে উচ্চারণ হয়? পাঁচটি জায়গা থেকে। মনে থাকবে? বলো, জাউফ, হলক, লিসান, শাফাতাইন, খয়সুম। জাউফ, হালক, লিসান, শাফাতাইন, খয়সুম। জাউফ, হালক, লিসান, শাফাতাইন, খয়সুম। মনে থাকবে ইনশাল্লাহ?